ইন্ডিয়ার করা 213 রানের জবাবে শ্রীলঙ্কা যখন মাত্র 13 ওভারে 1 উইকেটে 140 রান করেছিল, তখন একবার মনে হয়েছিল গৌতম যুগের সূচনা হয়তো সূর্যাস্তের মধ্যে দিয়েই হবে। আর তখনই ভারতের আন্ডার রেটেড অলরাউন্ডার অক্ষর প্যাটেল বলেছিল, দাঁড়াও ভাই, ভরসা করো, বিশ্বকাপে তো আমি তোমাদের ব্যাট হাতে জিতিয়েছিলাম, আজ না হয় বল হাতেই জেতাবো। অক্ষর প্যাটেলের ওই ওভারে মাত্র 9 রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। আর এই ওভারটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। পরবর্তীতে রিয়ান পরাগ 3টি উইকেট নিয়ে জয় নিশ্চিত করেন। ফুল টাইম ক্যাপ্টেন হিসেবে অসাধারণ শুরু করেছেন সূর্যকুমার যাদব। প্রথম ম্যাচে হাইয়েস্ট স্ট্রাইক রেটে অর্ধশত রান করেছেন। অনেকেই সূর্যকুমার যাদবের মধ্যে রোহিত শর্মার ছায়া দেখতে পাচ্ছেন। অসাধারণ ব্যাটিংয়ের জেরে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতেছেন তিনি। আর এরই সাথে সাথে বিরাট কোহলির রেকর্ড স্পর্শ করলেন সূর্যকুমার যাদব। বিরাট কোহলি টি-20 ক্রিকেটে মোট 16 বার ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। সূর্যকুমার যাদবও বিরাটের এই রেকর্ড স্পর্শ করলেন। তবে বিরাট কোহলির সঙ্গে সূর্যকুমার যাদবের ম্যাচের সংখ্যার অনেক পার্থক্য রয়েছে। টি-20 ক্রিকেটে সিকান্দার রাজা 15 বার, মোহাম্মদ নবী 15 বার, রোহিত শর্মা 14 বার ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। প্রথম টি-20 ম্যাচে শ্রীলঙ্কা অসাধারণ ব্যাটিং শুরু করেছিল। মাত্র 13 ওভারে 1 উইকেট হারিয়ে 140 রান সংগ্রহ করেছিল। কিন্তু শ্রীলঙ্কা নিজেদের ঠিকমতো ইউটিলাইজ করতে না পারায় হারতে হয়েছে। অক্ষর প্যাটেল আগেও অনেক ম্যাচ এভাবে জিতিয়েছেন। বিশ্বকাপে অসাধারণ ব্যাটিং করে ভারতকে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ডেথ ওভারে রিয়ান পরাগ মাত্র 1.2 ওভার বল করে 3 উইকেট নিয়ে জয় নিশ্চিত করেছেন। রিয়ান পরাগকে নিয়ে যে প্রশ্ন উঠেছিল তার যোগ্য জবাব দিয়েছেন তিনি।